এই খুলনা থেকে হচ্ছে গিয়া ভাই ভিডিও দেখে তারপর হচ্ছে গিয়া এই যে পেঁয়াজের চারা কিনতে আসছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের চারা উত্তোলন করা হচ্ছে। এই যে উনরা হচ্ছে গিয়া খুলনা থেকে আসছে পেঁয়াজের চারা কিনতে আমাদের ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার ৭ ইউনিয়ন। এটা হচ্ছে রূপদিয়া গ্রামের একটা মাঠ, যেটাকে দক্ষিণ মাঠ বলা হয়। তো ওনার কাছ থেকে আমরা বিস্তারিত কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার পরিচয়টা একটু দেন আমাদের।
আমি খুলনা থেকে আসছি, খুলনা জেলার রূপসা থানা, গ্রাম বামনডাঙ্গা।
জি জি জি। তো এই যে আপনি এত দূর থেকে কিভাবে আসলেন পেঁয়াজের চারা কিনতে?
এই ফোনে যোগাযোগ,
জি জি
সেইভাবেতেই আর কি, এই যোগাযোগের মাধ্যমেই আসছি।
জি। তো এই দানাগুলা কিভাবে কিনছেন, মন হিসাবে নাকি এই যে পলট বেড হিসাবে?
এই প্লট হিসেবে।
কয় পলট কিনছেন?
এই দুই প্লট।
2 প্লট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওনাদের বাসা হচ্ছে গিয়ে খুলনা। এই খুলনা থেকে হচ্ছে গিয়া ভাই ভিডিও দেখে তারপর হচ্ছে গিয়া এই যে পেঁয়াজের চারা কিনতে আসছে। দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গিয়া দুইজন আসছে। এই যে পেঁয়াজের চারাগুলা দেখতে পাচ্ছেন, বেশ মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির চারা। তো এই যে আপনি কত পাখি জমিতে পেঁয়াজ রোপণ করবেন, মানে লাগাবেন কত পাখি জমিতে?
3.5 পাখি।
3.5 পাখি। আপনাদের ওইখানে পাখি কত শতাংশে?
28 শতাংশে।
28 শতাংশে পাখি। তো এই যে চারাগুলা কিনছেন, এই চারাগুলা কিনে আপনার কাছে মানে কিরকম লাগতেছে চারাগুলা?
ভালো মনে হলো যে না, স্যার গ্রোথ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে পছন্দ হয়েছে কিনে?
হ্যাঁ, পছন্দ হয়েছে বিদায় তো নিলাম।
জি জি। ওনার একটা ভিডিও দিয়েছিলাম, ওনার ভিডিও দেখে যে ভাইরা আসছে। তো দানাগুলা কি আপনার বিক্রি হয়ে গেছে নাকি সব?
ভাই বিক্রি হয়ে গেছে বলতে এই এখানে যে খোলায় যে কটা প্লট ছিল বিক্রি হয়ে গেছে।
জি জি।
আপাতত মানে বর্তমানে বিক্রির জন্য নাই, কিছুদিন দেরি হবে, একটু চারাটা বয়স ছোট।
দেখতে পাচ্ছেন যে দানাগুলার কোয়ালিটি বেশ মাশাআল্লাহ।